kotha সিরিয়ালে গণপতি বিসর্জনের শ্যুটিংয়ের ছবি দেখছেন। দেখুন কিভাবে হচ্ছে kotha সিরিয়ালের গণপতি বিসর্জনের শ্যুটিং। বিহাইন্ড the সিনই বা কতটা মজার, সেই সবই উঠে আসছে এই মেকিং পর্বে। এভিকে দেখছেন শ্যুটিং করতে, মাথায় লাল সিঁদুর নিয়ে গণপতির আরাধনায় এভি। আর এখানেই হবে কি দুষ্টের দমন আর শিষ্টের পালন। এভিকে পছন্দ করছে দর্শকরা, আর তাই তো টিআরপিতে এই মুহূর্তে 1 থেকে 3-এর মধ্যেই থাকে kotha serial. star jalsha র কথাতে kotha আর এভির রসায়ন পছন্দ করেছে দর্শক। অনেকদিন বাদে star jalsha র এই সিরিয়াল ঘিরে টিআরপি কিন্তু বেশ ভালোই। বিহাইন্ড the scene দেখুন আর এনজয় করুন। আর এই ধরনের বিহাইন্ড সিন আরও বেশি বেশি করে দেখতে চ্যানেলটিকে ফলো করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন। আর কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
ज्वाला सी जलती है आंखों में जिसके भी दिल में तेरा नाम है, परवाह ही क्या उसका आरंभ कैसा है और कैसा परिणाम है। धरती अंबर सितारे है उसकी नजरें उतारे, डर भी उससे डरा रे इसकी रखवाली यारे करता साया तेरा। देवा श्री गणेश, देवा श्री गणेश।